হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো কমেডি অভিনেতা শুভাশিস মুখার্জির জীবনী। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অভিনেতা শুভাশিস মুখার্জির আসল নাম শুভাশিস মুখার্জি। তিনি পেশায় একজন টেলিভিশন অভিনেতা ও কমেডিয়ান। তিনি কলকাতা শহরে জন্মগ্রহণ করেন। তিনি এখন বর্তমানে কলকাতা শহরে বসবাস করছেন। তার জাতীয়তা ভারতীয় ও ধর্ম হিন্দু। তার শিক্ষা জীবন বলতে গেলে শুভাশিস স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুলে অধ্যয়ন করেন এবং সেখান থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর তিনি শ্রেষ্ঠ আনন্দরাম জয়পুরিয়া কলেজে ভর্তি হয় এবং বিকম পরীক্ষায় উত্তীর্ণ হন। তার স্ত্রীর নাম ইতিশা মুখোপাধ্যায়। তিনি প্রতিটি ছবির জন্য 1 থেকে 1.5 লক্ষ টাকা নেন এবং টিভি সিরিয়ালের প্রতিটি পর্বের জন্য 40 থেকে 50 হাজার টাকা নেন। তিনি বর্তমানে তার পরিবার সহ সবাই কলকাতায় থাকেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।